সংসারে থাকতে হলে সবার মন জুগিয়ে চলতে হয়, আর সবার মন জুগিয়ে না চললে এর কথা শোনো ওর কথা শোনো। প্রথম অবস্থায় আমার সঙ্গেও সেটা হয়েছিল, তার কোনো ব্যতিক্রম ছিল না। সবার মন মতন পছন্দ মতন রান্না করতাম, কিন্তু আমার পছন্দকে আমি ভুলেই গেছিলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক বছর পর আজকে মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে রথের দিন, সকাল থেকে পুজো টুজো করে, ঘরেরই পুজো, জগন্নাথ ঠাকুরকে একটু ফল মিষ্টি এসব পুজো টুজো করে চলে এসেছি রান্নাঘরে। ঝটপট রান্না করব। আর আগে অনেক রান্নার বাহার থাকতো যখন সবাই ছিলেন, আর এখন আমার একার সংসারে আমি যদি দেরিও হয় কোনো ব্যাপার নয়, একটা তরকারি ভাতেও মিষ্টির বাবা সন্তুষ্ট হয়ে খেয়ে নেয়, কোনো ঝামেলা থাকে না। যাই হোক, সেই সুখের দিনটা আমার দেরি হলেও এসছে। যাই হোক, আজকে একটু পোস্ত করব। চিংড়ি মাছ অল্প ছিল, তাই পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর আলু পেঁয়াজটা সর্ষে তেলে বেশ ভালো করে ভেজে নিয়েছি। ওতে একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। বেশ ভালো করে ভাজার পর ওই পোস্ত বাটা আর ঝিঙেগুলো দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা তো প্রথমে মানে ভেজে রেখেছি, ওটা একটু পরে দেবো। ঝিঙে আলুটা আর একটু ভালো করে কষিয়ে যাক, তারপর দেবো। এই পোস্তটা একটু বেশি রকমেরই করছি, যাতে আর 2-3 রকমের তরকারি করতে হবে না। আর তরকারি করারও দরকার নেই, কারণ গতকালের 2-3 পিসের মতন রুই মাছও আছে আর ডালও ছিল। ডালটাকে আমি কি করেছি, একটু টক দিয়ে, মানে তেঁতুলের টক দিয়ে সাম্বারের মতন বানিয়ে নিয়েছি। এই হলো আমার আজকের মানে ঝটপটের রেসিপি। কারণ মিষ্টির বাবা আবার এই 12:30টার দিকে বেরিয়ে যাবে, ওর 2টো থেকে ডিউটি। যাই হোক, এইসব করে আস্তে আস্তে মানে প্রায় এখন 12:30টার কাছাকাছি হতে যাচ্ছে। এখন মিষ্টির বাবাকে দিয়ে দেবো। এই যে তরকারিটাও হয়ে গেল। রান্নাবান্নাগুলো দেখিয়ে দিই, কমপ্লিট হয়ে গেছে। মিষ্টির বাবাকে এখন খেতে দিয়ে দেবো। এই যে ভাত, সকালেই ভাতটা করছি, মিষ্টি তো নিয়ে যাচ্ছে, ওই জন্য সকালে হয়ে যাচ্ছে। আর এখানে যে কটা মাছ ছিল সব কটা ভেজে নিয়েছি। মাছ আনলে না এত বেশি হয়ে যায় আর খাওয়া মুশকিল হয়ে যায়। এগুলো ভাজা করে নিয়েছি, একদম মচমচে ভেজেছি। আর এখানে ডাল করেছি, মানে একদম সবজি ছাড়া সাম্বারের মতন করেছি, একটু টক দিয়েছি। পোস্তটা বানালাম ঝিঙে, আলু আর চিংড়ি মাছ দিয়ে। চলো এবার ওকে দিয়ে দিই। আর পোস্তটা না খেতেও দারুণ হয়েছিল, একদম গা মাখা গা মাখা করে রান্না করেছি। আর ঝিঙে দিয়ে চিংড়ি মাছ রান্না করলে ঝিঙের স্বাদটা আরও যেন বেড়ে যায়, ঝিঙে পোস্তের মানে যে স্বাদটা। তোমরা অবশ্যই ট্রাই করো, কেমন লাগে অবশ্যই জানিও। মিষ্টির বাবার খাওয়া হয়ে গেছে, এই যে ও অফিস চলে যাচ্ছে। মিষ্টির বাবা বেরিয়ে যাওয়ার পর তারপর আমিও খেয়ে নেব।
আর আজকের video টা কেমন লাগলো অবশ্যই জানিও। video টা ভালো লাগলে পাশে থেকো। সকলের জন্য অনেক ভালোবাসা রইল, তোমরা এত ভালো ভালো কমেন্ট করো। আজকের ভ্লগটা এই পর্যন্তই। আজকের মতন বাই বাই।